কেন্দ্রীয় সরকারের বাজেটকে ধিক্কার জানিয়ে গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহা মিছিল করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। শ্রীকান্ত ভট্টাচার্যের নেতৃত্বে এই মহা মিছিল হয় বলে তারা জানিয়েছেন। গতকাল কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ হয়েছে এবং যে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই বাজেটে কৃষক সুরক্ষা, বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান ও সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে কোনো রকম কথা বলা হয়নি। আর আজ সেই বিষয়কে কেন্দ্র করেই ধিক্কার মিছিল বলে জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সদস্যরা। কেন্দ্রীয় সরকারের বাজেটকে দিশাহীন বাজেট বলে কটাক্ষ করেছেন তৃণমূল সদস্য। এই বিষয়ে তিনি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
মমতা ব্যানার্জি নেতৃত্বে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। এই কেন্দ্র সরকারের দিশাহীন বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কেন্দ্র সরকারের দিশাহীন বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
দেখুন, আপনারা জানেন যে গতকাল কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করেছেন রাজ্যের ভারতবর্ষের সম্মানীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে আমরা দেখেছি গরিব মানুষ, কৃষক, সাধারণ মানুষ সহ ভারতবর্ষের বেকার যুবক যুবতীদের কোনো কর্মদিশা নেই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তার কথা উনি বলেননি, চাষিদের সুরক্ষার কথা উনি বলেননি। আমরা দেখলাম যে সারের ভর্তুকি উনি আরও কমিয়ে দিয়েছেন। সমস্ত বিষয়গুলো, মানুষের জীবনযাত্রা দুর্বিষহ পড়েছে এই কেন্দ্রের ভ্রান্ত নীতির ফলে। তাই আমরা গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের নেতৃত্বে, সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা এই বিশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠান আয়োজন করেছি যে আমরা কেন্দ্রীয় সরকারের এই দিশাহীন যে বাজেট, তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, ওনাকে ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কুম্ভ মেলায় যতজন মানুষ মারা গেছেন তার কোনো সুরাহা হয়নি। সেই মৃত্যুকে ধামাচাপা দেবার চেষ্টা চলেছে। আমরা তারও বিরুদ্ধে আজকের আমাদের এই মিছিল এবং পথসভা আমরা অনুষ্ঠান করছি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।